আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগে আমি Abdul Latif আপনাদের সাথে আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম makkah তে হারামাইন শরীফের পাশে যে রাসুলের বাড়ি এবং আবু জাহিলের বাড়ি। এটা হচ্ছে আবু জাহিলের বাড়ি, যেটা এখন দেখতে পাচ্ছেন। আর বর্তমানে সেটা হাজিদের জন্য টয়লেট হিসাবে ব্যবহৃত হচ্ছে। আর এটা হচ্ছে রাসুলের বাড়ি, পিছনে একটা পাহাড় আছে, রাসুলের বাড়ি, যেখানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং শৈশবকাল ছোটবেলা যিনি এখানে লালন পালন হয়েছেন, বড় হয়েছেন, এটাই সেই বাড়ি। আর সামনে হচ্ছে আবু জাহিলের বাড়ি। আবু জাহিলের বাড়ি এখন বর্তমানে নয় নাম্বার টয়লেট নামে পরিচিত। এটা হচ্ছে নয় নাম্বার টয়লেট। এটাতে হাজিরা আসে, মোটামুটি সবাই চেষ্টা করে কম বেশ অন্তত প্রস্রাব পায়খানাটা এখানে সারার জন্য, কারণ এখানে যখন প্রস্রাব পায়খানা করে হাজিরা তখন মনের মধ্যে একটা তৃপ্তি পায় যে আবু জাহেলের ঘরে এই কাজটা করছে। তো আপনারা যারা উমরা করতে আসেন, হজ করতে আসেন, উমরা শেষ করে সাফা মারওয়া সাই করার পরে আপনারা এটার পিছন দিকে বের হয়ে তারপরে আসবেন, আবু জাহেলের বাড়িতে ঢুকবেন, প্রস্রাব পায়খানা করবেন। ওখান থেকে উজু করে বের হয়ে তারপরে রাসুলের বাড়ির সামনে যাবেন, রাসুলের বাড়িটি দেখবেন। রাসুলের বাড়ি অবশ্য এখন ভিতরে ঢুকতে দেয় না। আমি দীর্ঘদিন এখানে আছি কিন্তু আমি দেখি নাই রাসুলের বাড়ি দরজাটা খুলছে, কেউ ঢুকতে পারছে বা ঢোকার মতো অবস্থা আমি দেখি নাই। তো এটা কেন দেয় না সেটা আমি জানিও না, ঢুকতে দেয় না। তো আমি মনে করি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে মানুষকে একটা সময়ে ঢোকার অনুমতি দেওয়া, যাতে করে মানুষ রাসুলের বাড়িতে ঢুকে রাসুলের কথা বারবার স্মরণ করবে এবং রাসুল যে ঘরে ছিল এই ঘরের দৃশ্যটা দেখবে। কিন্তু কেন জানি এখানে রাসুলের বাড়ির সামনে ব্যারিকেড দিয়ে রাখছে এবং ঢুকতেও দেয় না, ওখানে কেউ যেতেও পারে না। এটা কেন জানি না। আমি মনে করি এটা একেবারেই ঠিক না, কারণ রাসুলের বাড়িটা মানুষ দেখার প্রয়োজন, আমরা মুসলিম হিসাবে, রাসুলের উম্মত হিসাবে।
তো আপনারা যারা এই বিষয়টা জানেন জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে করে এই কথাগুলো সবাই শুনে জানে, এবং কমেন্ট করবেন যাতে করে ভিডিওটা তাদের নজরে আসে যে কেন রাসুলের বাড়িতে মানুষকে ঢুকতে দেয় না, দেখতে দেয় না, ব্যারিকেড দিয়ে রাখছে। এটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, প্রতিবাদ করবেন।